এটার ভিতরে কি আসে?
চুল চুরি।
ওমা, আমরা কেন কিনবো না কিছু? কেন?
ফ্ল্যাশটা অফ করেন না কি করে?
আপনি কি নিয়ে আসছেন?
বাদাম খাজা।
ও,
আসো, কি কি খাইবা বলো। এটা কেমনে বিক্রি করেন?
কত করে বলেন?
ছবিটা উঠেছেন না আবার?
হ্যাঁ উঠছে, কেন সমস্যা?
আমার ফেসে ছবি উঠছে।
হ্যাঁ।
তো না কেউ আছে ব্যক্তিগত যদি না ছাড়ে কেমনে বিক্রি করেন? দেন কেমনে বিক্রি করেন দেন?
হ্যাঁ, ছ টাকা বেশি, পঁচিশ টাকা ছ টাকা।
পঁচিশ টাকা ছ টাকা, তাহলে দেন একশো টাকা দেন। আপনাকে দেখা যাবে না, সমস্যা নাই। আপনারা শান্তিগুলো একটা বাসাতে থাকেন না সবাই মিলে?
না, হুম
চৌরাস্তা থাকেন? ও আচ্ছা। আরে চুল দিয়া দেন কি?
হুম
হুম দে।
এনে এনে কত টাকা?
পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ টাকা। ধরো, ওই যে ওটা নিয়েছি।
প্রান্তিক কোথায়?
প্রান্তিক আছে ধরো। আর কি আছে নিচে?
আর কিছু নাই।
শুধু এইটাই?
হুম
বালতিটা কেন নিয়ে আসেন?
ও
ও, চুল দিয়েও দেয়, তাহলে চুল নিয়ে আয়। রাইসা, তুমি কি এগুলো আগে কখনো খাইছো? ওই যে এগুলো
হুম, খাইছি।
মিষ্টি লাগে তাই না?
হুম।
তোমার পছন্দ হয় এগুলো? এমনি কি তোমাদের স্কুলে এগুলো নিয়ে আসে নাকি দোকানে পাওয়া যায়?
দোকানে পাওয়া যায়।
তোমরা কত করে কিনো? যে দশ টাকার দেন এভাবে বলে কিনো?
হুম।
ফাতেমা, কি তুমি খাও না এর আগে এগুলো?
খাইছি।
হুম। Why are you feeling shy?
আপনি তো একটা কলি নিলে হয়, তোমার বালতি নেওয়ার তো কোনো মানে
এটা হচ্ছে পাল্লা, অনেক ছোট।
অনেক সুন্দর, তো আমাকে পছন্দ হয়েছে এটা।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে এক ছটাক না?
হুম
এটা হচ্ছে এক ছ টাকা, এটা হচ্ছে দুই ছ টাকা লিখাই আছে।
ও, এখন তুই কি চুল নিয়ে আসছিস নাকি?
হুম, চলুন
ও আচ্ছা, দেখেন তো এতগুলোর কত দাম হবে?
দিয়ে কত হবে? পঁচিশ টাকা হবে?
না,
কত হবে না?
আপনাকে আমি খাজা দিতেছি, ওইটার টাকা ওইটাই দিবেন, এটার খাজা অন্য সিস্টেম দেবো।
কিভাবে এটা কোন সিস্টেমে?
হুম
এটা তো একটা মাপ আছে, এরকম হলে ত্রিশ টাকা।
হুম
আপনি এনে কত টাকার আছে আপনি ধরেন?
আপনার দশ বারো টাকা, পনেরো টাকা।
তাহলে ওকে দশ টাকা দেবো আরো।
তাহলে আপনি কি চাইছেন, মানে দশ, ও আর দশ টাকা দিবে?
হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে ওনাকে আরো দশ টাকা দেওয়া হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, চুলগুলো পরে দিয়ে কি করে এগুলো দিয়ে?
দেন না কি করে।
মনে হয় এই যে আপনার চুল, মেয়েদের চুল বড় বড়, এইগুলো বানিয়ে উইগ বিক্রি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মনে করেন যে গান মান করতে আসে কত কত মানুষের চুল শর্ট, সেখানে মনে হয় চুল টুল লাগায়।
হ্যাঁ হ্যাঁ। এটা কেন শুধু আপনার যারা সিনেমাতে অভিনয় করে ওরাও কিন্তু চুল লাগিয়ে লাগিয়ে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওইটাই।
ও, আর এটা হচ্ছে মাইক না? এটাতে কোথায় কোন জায়গায় কথা বলে? এখানে নাকি একটু ছাড়েন তো।
হুম।
বাজে না কেন?
খাজা
একটু ছাড়েন শুনি।
খাজা আছে খাজা, বাদামের খাজা, মাছ মাছে ভাজা, বাদামের খাজা, কামড়ে কামড়ে মজা, যতই খায় ততই মজা, বাদামের খাজা কামড় দিলেই মজা। নষ্ট মোবাইলে পাবেন বাদামের খাজা, ভাঙ্গা মোবাইলে পাবেন বাদামের খাজা, মাথার কালো কালো চুলে পাবেন বাদামের খাজা, মাথার জমানো চুলে পাবেন বাদামের খাজা, মসমসে ভাজা বাদামের খাজা, সিটিগলের পোরন চুরিতে পাবেন বাদামের খাজা, সিটিগলের পোরন চুরিতে পাবেন বাদামের খাজা, নগদ টাকা পাবেন বাদামের খাজা, খাইলেই মজা, মসমসে ভাজা বাদামের খাজা, কামড়ে কামড়ে মজা। খাজা আছে খাজা, বাদামের খাজা, মসমসে ভাজা বাদামের খাজা, কামড়ে কামড়ে মজা।
মাগো কি শক্ত। নাও বেবি, নাও মজা নাও, ভাঙ্গি ভাঙ্গি নাও। ইয়া ফাতেমা নাও। মামি তুই খাবি না? হ্যাঁ দেখ নাও প্রমি, আমি একটু খাই দেখি। খাবি আরো? হুম খাবি? কেন ভালো লাগে না? মিষ্টি। আগে যে কটকটি বাজা আসতো।
লিডি খাবে না?
খান।